হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আজকে আমরা দেখব চিকেন রান্নার রেসিপি। এখানে আমি পরিমাণ মতো চিকেন নিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পরিমাণ মতো মশলা অ্যাড করে দিব। প্রথমে আমি এখানে 2 টেবিল চামচ হলুদের গুঁড়ো দিয়েছি, 3-4 চামচ মরিচের গুঁড়ো দিয়েছি, 2 চামচ গরম মশলার গুঁড়াও দিয়ে দিলাম, স্বাদ মতো লবণও দিয়ে দিলাম, 3 টেবিল চামচ আদা রসুনও দিয়ে দিব। মশলাগুলো এখন ভালোভাবে মেখে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। গরম হয়ে গেছে। এখন কেটে রাখা পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে ভাজা ভাজা করে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন মশলা দিয়ে মাখানো চিকেনগুলো দিয়ে দিব পেঁয়াজে। সবগুলো চিকেন দিয়ে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এভাবে কিছুক্ষণ কষিয়ে নিব।
দুধ দিয়া দিই না, দুধের পানিটা কষে নিয়ে
5-6 মিনিট কষানো হয়ে গেছে। এখন এখানে আমি 1 গ্লাস পরিমাণ গরুর দুধ দিয়ে দিলাম। গরুর দুধ দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিব।
কোন জায়গায় এতটা দুধ দিয়েছিল ওইব না।
গরুর দুধ দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে আমি 2 টেবিল চামচ কেওড়া জলও দিয়েছি।
ভালো লাগে।
ভালো মতো কষানো হয়ে গেছে।
খেলা সুন্দর।
এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখানে আমি প্রথমে 1 গ্লাস পানি দিয়েছি। ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে নিব। এখানে আমি কিছু পরিমাণ কাঁচামরিচও দিয়েছি। ভালোভাবে নেড়ে চেড়ে দেব। আরও কিছুক্ষণ জাল করে নিব। হয়ে গেছে আজকে চিকেন রেসিপি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিন।